আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি Hasan Sarkar property Business এর পক্ষ থেকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। সর্বপ্রথম আপনাদের আমি রাস্তাটাকে দেখাবো। এটা হচ্ছে যে রাস্তা, এটা হচ্ছে আপনার দশ ফিটের একটা রাস্তা পাবেন। ওই যে সামনে পঁচিশ ফিট ঢালাই রাস্তা দেখতে পাচ্ছেন। এখান থেকে আপনার এটা হলো দশ ফিটের রাস্তা, একবারে দলিলে গাওয়া। এখানে একটা আমি সুন্দর একটা জমি দেখাবো আপনাদের। সম্পূর্ণ জমিটা আপনার বাউন্ডারি করা পাবেন। এই যে জমিটা, এখানে টোটাল জমির পরিমাণ হচ্ছে দশ শতাংশ। এই দশ শতাংশ জমি আপনার আর্জেন্ট বিক্রি করা হবে। এই জমিটাই এই যে দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ জমিটা আপনার স্কোয়ার, কোনো তেরা বাঁকা নাই, কোনো ঝাইঝামেলা নাই, সীমানা নিয়েও কোনো সমস্যা নাই। একবারে রাস্তার সাথে এই জমিটা বিক্রি করা হবে। যারা কম বাজেটের ভিতরে ভালো মানের জমি খুঁজতেছেন তারা এই জমিটা নিতে পারেন। এটার কাগজপাতি, খাজনা খাই সব কিছু অনলাইন করা আছে, কোনো সমস্যা নাই। আশেপাশে এই যে দেখতে পাচ্ছেন বাড়িঘরগুলো আমি দেখাই। এই যেদিকে বাড়িঘর আছে, এদিকে মোটামুটি ভাড়া চলে। এখানে যে একটা প্লট অলরেডি বিক্রি হয়ে গেছে। আসলে এখানে রাস্তার সাথে জমির অনেক ডিমান্ড, এর জন্য আসলে এই জমিগুলো থাকে না। এই যে পাশে বাড়িঘর হয়েছে এবং এদিকে প্রচুর ভাড়া চাহিদা। আসলে কম বাজেটের ভিতরে কেউ যদি কোনাবাড়ির আশেপাশে জমি কিনতে চান তারা এই জমিটা নিতে পারেন। অনেক সুন্দর জমি এবং ফ্রেশ। এখানে আপনার একটু মাটি ফালাইতে হবে না, যে আপনি মাটি ফালাইবেন বা গর্ত এরকম কোনো কিছু না। সম্পূর্ণ জমিটাই দেখেন একবারে সমতল জমি। এখানে চাইলে সাথে সাথে রুম করতে পারবেন, হ্যাঁ, রুম করলেই ভাড়া। এটা হচ্ছে রাস্তা। যারা নেবেন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন। WhatsApp নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দিবেন, বিস্তারিত জানতে পারবে। এটা হচ্ছে রাস্তা, এই যে এদিকেও বাড়িঘর আছে। আর যারা এই জমিটা নিতে চাইবেন তাদের যোগাযোগ করার ঠিকানা আমি বলে দিচ্ছি। এই জমি নেওয়ার জন্য অবশ্যই যোগাযোগ করবেন গাজীপুর সিটি করপোরেশন, কোনাবাড়ি, মন্ত্রী মার্কেটের সামনে। এই যে রাস্তা, একবারে রাস্তার সাথে এই জমিটা। যারা কম বাজেটের ভিতরে জমি খুঁজতেছেন তারা এই জমিটা নিতে পারেন। এই যে দেখেন, এই যেটা হচ্ছে রাস্তা। এই জমির হচ্ছে আমি দামটা বলে দিচ্ছি, এই জমির দাম হচ্ছে আট লাখ টাকা শতাংশ। আট লাখ টাকা শতাংশ। যারা নেবেন, প্রকৃত ক্রেতা যারা আছেন তারাই আসবেন। যদি জমি দেখে বা বাজেট বাজেটে আপনাদের হয় তাহলে আসবেন, অযথা কেউ হয়রানি করবেন না। এবং এই জমির দাম এখানে টোটাল জমি হচ্ছে দশ শতাংশ জমি এবং জমির মূল্য হচ্ছে আট লাখ টাকা শতাংশ। তারপরও মালিকের সাথে এসে যদি পছন্দ হয় দাম দাম নিয়ে আলোচনা করার সুযোগ আছে। এই যে সব ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।